আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভাগাড় সমস্যায় ভুগছে পানিহাটি, নেই উপযুক্ত ময়লা ফেলবার স্থান, অস্বাস্থ্যকর পরিবেশ, বাড়ছে ডেঙ্গির লাভা। ভাগাড়ের সমস্যায় রাজনৈতিক তরজা পৌরসভা ও পঞ্চায়েতের মধ্যে। ময়লা ফেলার জন্য সাধারণ মানুষ পানিহাটি পৌরসভাকে চিহ্নিত করছে রাস্তার দুপাশেকেই। বিজেপি চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি শুভজিৎ সরকারের বিশেষ
কি করেছেন আপনারা?
আমরা দু তিনজন মিলে
প্রতিবেদন।
হ্যাঁ।
এক্সাইড ব্যাটারির মালিক, হ্যাঁ, ঈশা চক্রবর্তী আর আমি, আর দুজন মিলে নশো টাকা খরচ করে আমরা বোর্ড লাগালাম যে এই যে ট্রান্সফরমারের যে এখানে কোনো আবর্জনা ফেলবেন না, প্রস্রাব করবেন না, বিদ্যুৎ কর্মীদের কাজে বিঘ্ন ঘটাবেন না।
হুম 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 কোন বোর্ড, কোন বোর্ড? হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু কেউ তার কথা শুনছে না, মানে করেই যাচ্ছে।
আচ্ছা,
আর এখানে মাঝে মাঝে আগুন ধরে যায়।
এখানে মাঝে মাঝে আগুন ধরে যায়।
আগুন, যেহেতু আমি বিদ্যুৎ ডিপার্টমেন্টের লোক, আমার ওখানে জলের ব্যবস্থা আছে বলে আমি অনেক সময় নিভেই দিই। এইটা আমার, এই গাড়ি ঘর কারখানাটা আমার। ও চার পাঁচ বছর থেকে
অসুবিধা হয় আপনাদের?
অসুবিধা তো হয়, মানে ডেঙ্গুর মশা জন্মে দুর্গন্ধ বের হয়, তারপরে এমনি এই যে নালাতে সব পড়ে পচা ইয়ে বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে, মশার জন্ম।
তো বলেন পৌরসভা,
হ্যাঁ, আমরা তো কাউন্সিলর, আমাদের তো কাউন্সিলর পর্যন্ত দৌড়, কাউন্সিলরকে তো বলেই যাচ্ছি।
আপনাদের কাউন্সিলর কে বলে?
এখন এক মহিলা আছে, রাম চক্রবর্তী বোধ হয়, রীতা চক্রবর্তী বোধ হয়।
আচ্ছা, মানে কাউন্সিলর পদক্ষেপ নিচ্ছে না?
না, নিচ্ছে না, বলছে আমি বলছি চেয়ারম্যান শুনছে না, জানি না, মানে এই কথা তো আমাদের বলছে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম।
বলছি যে আপনার অসুবিধা হয় না কাজ যে করেন?
অসুবিধা হলে তো আর কি করা যাবে, কার না হয়, ওই মুদিখানা থেকে ও আমার আমার এর চেয়ে বেশি হবে, আমারও হয়, কেন ফেলতে ফেলতে এই অবধি চলে আসে।
হ্যাঁ।
তারপরে ইটা আছে ট্রান্সফরমারটা, একটু ইলেকট্রিকের কিছু হলে ট্রান্সফরমার কাজ করতে চায় না।
আচ্ছা, এই এই ভাগাড় কতদিন ধরে আছে এখানে?
বাগান আগে ছিল না।
চায়ের দোকান, অসুবিধা হয়?
কিছু কিছু করার নেই, এইভাবে আমাদের দোকানদারি করতে হয়।
আচ্ছা, অসুবিধা হয় এতে খুব?
অসুবিধা তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হয়। যে পরিমাণে আপনার ডেঙ্গুর প্রকোপ বেড়েছে, আমার মনে হয় যে এই ধরনের নোংরা আবর্জনা থাকলে আমার কেন আশেপাশে ব্যবসায়ী বন্ধু হোক, আমাদের এই যে এখানে অটো চালক আছেন, বাস চালকের যে যারা আছেন, গাড়ি মানে যত যানবাহনের মোটামুটি এখানে স্ট্যান্ডে দাঁড়ায়, প্রত্যেকটা মানুষেরই মশার মানে প্রচণ্ড মশার কামড় খেতে হয়। আর ডেঙ্গুর প্রকোপ থেকে আমরা চাইছি যাতে এই জঞ্জাল এখানে না থাকে। মানে কি বলবো যে মানে হ্যাঁ অবশ্যই, মানে যত শীঘ্র সম্ভব হয় পরিষ্কার করে অন্তত।
পরিষ্কার করা। বলছি ট্রান্সফরমারের সামনে কি জঞ্জাল, ট্রান্সফরমার কি বাস করে?
হ্যাঁ, যে কোনো যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে। এর আগেও একবার এরকম আগুন ধরে গেছিলো, সেদিন আমি সকালবেলা দোকান খুলিনি।
আচ্ছা আচ্ছা
আমি যখন বেলার দিকে বাইরে আসলাম, আসার পর আমি শুনেছি যে ট্রান্সফরমার এখানে আগুন জ্বলে ট্রান্সফরমার ধরে গেছিলো।
আচ্ছা,
তা এই ধরনের পরিবেশ থাকলে পরে যখন তখন অঘটন ঘটতে পারে। তাই আমি অনুরোধ করছি যে যাতে এটা এটা এটার দিকে একটু বিশেষভাবে নজর দেওয়া হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমনাথ রায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
এই বছর।
নমস্কার।